সেপ্টেম্বর ইনটেকে চীনে উচ্চশিক্ষার জন্য কোন কোন ব্যাপারগুলো মাথায় রেখে আবেদন করব? টপ ইউনিভার্সিটি, ফুল স্কলারশিপ, পছন্দের সাবজেক্ট অথবা ভালো সিটি। আসসালামু আলাইকুম, Rabiul Islam from Wider World Consultancy. আজকে আলোচনা করব কিছু কিছু কনফিউজিং কিছু ব্যাপার যে চায়নাতে উচ্চশিক্ষার জন্য আমি কোন কোন ব্যাপারগুলো প্রায়োরিটিতে রাখবো, কোন কোন ব্যাপারগুলো মাথায় রেখে আবেদন করা ভালো হবে। বর্তমানে রিসেন্টলি এমন হয়ে গিয়েছে যে স্টুডেন্টগুলো যখন আমাদের সাথে কথা বলতে আসে বা অনেকেই আছে, তার সকল কিছু দরকার, তার ভালো scholarship like full scholarship with monthly stipend দরকার, ভালো ভার্সিটি দরকার, তার ভালো সাবজেক্ট দরকার, তার ভালো সিটি দরকার। ব্যাপারটা খুব সস্তা হয়ে গিয়েছে মার্কেটটা, কিন্তু ব্যাপারটা কখনো এমন হওয়া উচিত না। হতে পারে আপনার একটা ভার্সিটি পছন্দ, আপনাকে দেখতে হবে আসলে মার্কেটটা একটু সস্তা হয়ে গেছে। এর কারণ কিছু কিছু কারণ আছে, কারণ এখানে কিছু ব্যক্তি এজেন্সি আছে যারা এমনভাবে বলে যে মনে হয় সকল কিছু আপনার জন্য বা আপনাকে দিতে বাধ্য চায় না। চায় না আসলে আপনাকে দিতে কোনো কিছু বাধ্য না, আপনাকে বুঝতে হবে কোনটা আপনার জন্য প্রায়োরিটি লিস্টে ফার্স্টে থাকবে। যদি আপনার প্রায়োরিটি লিস্টে ভার্সিটি থাকে তাহলে অবশ্যই আপনাকে দেখতে হবে টপ ইউনিভার্সিটি। এখন আপনাকে সিলেকশন করতে হবে ওই ইউনিভার্সিটির সাবজেক্ট কোনটা ভালো, দেন আপনাকে সাবজেক্ট আপনার প্রায়োরিটিতে রাখতে হবে। হতে পারে টপ ভার্সিটি ভালো সাবজেক্ট, কিন্তু ওখানে স্কলারশিপ স্কলারশিপটা ফুল স্কলারশিপ নাই, সেখানে আপনাকে কিন্তু স্কলারশিপটা কিন্তু আপনাকে সেখানে স্যাক্রিফাইস করতে হবে। হতে পারে আপনাকে হয়তো tuition fees free, hostel fees আপনাকে পেমেন্ট করতে হবে। তাহলে যদি আপনি ভালো ইউনিভার্সিটি ভালো সাবজেক্ট চান তাহলে আপনাকে ওখানে ফুল স্কলারশিপ স্যাক্রিফাইস করতে হবে। আবার এমন হতে পারে ওই ইউনিভার্সিটিটা আপনার পছন্দের সিটিতে নাই, এটা অন্য একটা সিটিতে, তাহলেও কিন্তু আপনি ওখানে পড়াটা বেটার। কেন? কারণ আপনি একসাথে সকল কিছু একসাথে পাবেন না। আবার এমনও আছে অনেক স্টুডেন্ট যার স্কলারশিপ খুব বেশি দরকার, তার অবশ্যই মাথায় রাখতে হবে তার ভালো স্কলারশিপ দরকার, তার ভালো সাবজেক্ট দরকার। তাহলে ভার্সিটি র্যাঙ্কিং নিয়ে আপনাকে এতটা মাথা ব্যথা করা যাবে না, সিটি নিয়ে মাথা ব্যথা করা যাবে না। যদি আপনার সিটিটা যদি আপনার প্রায়োরিটিতে হয় তাহলে আপনাকে ইউনিভার্সিটি অথবা ভালো পাচ্ছেন, স্কলারশিপ নিয়ে আপনাকে মাথা ব্যথা করা যাবে না। যদি আপনার সাবজেক্ট পছন্দ হয় তাহলে আপনার বাকি কোনো বিষয়ে মাথা ব্যথা করা যাবে না। যদি সব কিছু পেয়ে যান তো আলহামদুলিল্লাহ, বাট সব কিছু না পেরে যাবো না এটা মাথায় রাখা যাবে না। কারণ দেখেন চায়না আপনার জন্য ওয়েট করছে না বা আপনার জন্য বসে নাই, আপনি না গেলে চায়না কিছুই হবে না। তো আপনি না গেলে এই স্কলারশিপটা হয়তোবা অন্যজন পেয়ে যাবে, কিন্তু আপনার গরমের কারণে কিন্তু লসটা আপনারই হতে পারে যদি আপনার মাইন্ড সেট আপ থাকে চায়না নিয়ে। তো অবশ্যই যদি কোনো ব্যক্তি বা যদি কোনো এজেন্সি সব বলে সকল কিছু আপনাকে করে দিবে, এটা দিব, এটা ওইটা ওইটা, সকল কথা বিশ্বাস করবেন না। আপনি আপনার জায়গা থেকে চিন্তা করবেন যে কোনটা লজিক্যাল এবং আপনি কোনটা কোনটা আপনি মেনটেন করতে পারবেন। কারণ চায়না শুধু স্কলারশিপ পাইলে হয় না, স্কলারশিপ আড়ালেও কিন্তু একটা কন্ডিশন থাকে। ভার্সিটিগুলো কিন্তু আপনাকে সস্তায় কিন্তু চার বছর স্কলারশিপ দিচ্ছে না, তারা আপনাকে স্কলারশিপ এক বছর দিচ্ছে এবং এই স্কলারশিপটা প্রতি বছর বছর আপনার পারফরমেন্স, অ্যাটেন্ডেন্স এবং আপনার রেজাল্টের উপর ভিত্তি করে এভলিউশন হবে। তো আপনার স্কলারশিপ আপনাকে রাখতে হবে। তো আমি যদি আপনাকে বলে দিই ওইটা ভালো এটা ভালো, আপনার জন্য এটা ভালো হবে না। আপনাকে দেখতে হবে আপনি কোন কন্ডিশন রাখতে পারবেন, আপনি কোন ভার্সিটিতে যেয়ে আপনি আপনার ক্যারিয়ারটা সুন্দর বিল্ড আপ করতে পারবেন। এখানে অনেকগুলো রিজন, অনেকগুলো পয়েন্ট নিজের দিক থেকে চিন্তা করতে হবে, নিজের সাথে বসতে হবে যে আপনি কী চাচ্ছেন, কোনটা আপনার জন্য ভালো হবে, সেই মোতাবেক চিন্তা করতে হবে। আপনার ফিউচারের সিদ্ধান্ত কখনোই কোনো ব্যক্তি বা এজেন্সিকে কখনোই দেওয়া যাবে না। অবশ্যই আপনি তাকে পরামর্শ করতে পারেন, সব যদি মনে হয় পরামর্শ আপনাকে ভালো লেগেছে নিতে পারেন, বাট অবশ্যই লাস্ট কল আপনার কাছ থেকে আসতে হবে। যদি আপনি এভাবে চিন্তা করেন আপনার ফিউচার নিয়ে, তাহলে হয়তোবা আপনার ফিউচারের মধ্যে, হয়তোবা আপনার এই জার্নির মধ্যে কোনো ব্যক্তি বা কোনো এজেন্সির কাছ থেকে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আর অবশ্যই চায়না উচ্চশিক্ষার জন্য চোখ কান খোলা রাখবেন, চেষ্টা করবেন নিজে নিজে অ্যাপ্লাই করা। যদি অ্যাপ্লাই করতে না পারেন চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা অনেক এজেন্সি আছে যারা ট্রাস্টেড, যারা ভালো কাজ করছে মার্কেটে, তাদের পরামর্শ নিয়ে আপনি সামনে আগাতে পারেন। যদি এভাবে পরামর্শ নিয়ে স্টেপ বাই স্টেপ যদি আগান, যদি আপনার যদি আপনি আশা যদি বেশি না রাখেন, অবশ্যই আপনার ভালো কিছু পাওয়া সম্ভব। এবং এইভাবে আগালে আপনার জন্যই কিন্তু সবথেকে বেশি সিকিউর থাকবে। এজেন্সি তো অনেক কথা বলবে, এইটা দিব, ওইটা, এইটা, ওইটা, হয়তো বা আপনি তাদের প্রোডাক্ট হয়ে যাবেন। তো এত কিছুর ভিড়ে এত কিছু না চেয়ে চেষ্টা করেন আপনার যে লক্ষ্যটা সেটা স্থির করা। আপনি কি চাচ্ছেন, কোনটা আপনার জন্য প্রায়োরিটিতে রাখবেন। আপনি ভার্সিটি রাখতে পারেন, চাইলে আপনি স্কলারশিপ রাখতে পারেন, চাইলে সিটি রাখতে পারেন, চাইলে আপনি সাবজেক্ট রাখতে পারেন। যে কোনো দুইটা বা যে কোনো একটাকে প্রায়োরিটিতে রাখেন, সেইভাবে ভার্সিটি নির্বাচন, সেইভাবে সিটি নির্বাচন, সেইভাবে স্কলারশিপ নির্বাচন, সেইভাবে সাবজেক্ট নির্বাচন করে আপনি আপনার ক্যারিয়ারটাকে আপনি কিন্তু বিল্ড আপ করতে পারেন। যদি চায়না উচ্চশিক্ষা নিয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন জানা থাকে, তাইলে আপনি আমাদের অফিসে আসতে পারেন, আমাদের সাথে আপনি চাইলে আমাদের অফিসে আসতে পারেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমরা ওয়াইডার ওয়ার্ল্ড কনসালটেন্সি পাঁচ বছর বেশি সময় ধরে চায়না বিভিন্ন ইউনিভার্সিটি স্কলারশিপ নিয়ে কাজ করে আসছি। আশা করি আপনার উচ্চশিক্ষার জার্নি WWC এর সাথে শুভ হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।